Blackmail, blackmail, blackmail. বর্তমান ডিজিটাল যুগে Blackmail একটি মারাত্মক ভাইরাস হয়ে দাঁড়িয়েছে। আমার কাছে প্রতিনিয়ত এমন অনেকেই মেসেজ করে থাকেন যে আমাকে কেউ Blackmail করছে, আমি এখন কি করতে পারি। আবার কেউ আমাকে হুমকি দিচ্ছে, ভয়ভীতি দেখাচ্ছে যে আমার ছবি ভিডিও ভাইরাল করে দিবে, আমি এখন আইনগত প্রতিকার কি পেতে পারি বা তার বিরুদ্ধে আমি কি ব্যবস্থা নিতে পারি। আবার অনেকেই প্রশ্ন করে থাকেন যে ফেসবুক, ইমো, হোয়াটসঅ্যাপ কিংবা ইনস্টাগ্রামে তার ছবি দিয়ে বা ছবি কালেক্ট করে বা ভিডিও নিয়ে ভাইরাল করে দিবে বা পাবলিশ করে দিবে, এই ভয় দেখিয়ে তাকে Blackmail করছে এবং তার কাছ থেকে অনেক কিছু হাতিয়ে নিচ্ছে। এই ক্ষেত্রে সে আইনগত ব্যবস্থা কি নিতে পারে এবং এর পরিত্রাণ হিসেবে কি ব্যবস্থা রয়েছে। আবার এমন অনেকেই আছেন যে প্রশ্ন করে থাকেন যে আমাকে দেশের বাহির থেকে কেউ একজন Blackmail করছে, এখন আমি বাংলাদেশের থেকে কিভাবে আইনগত ব্যবস্থা নিতে পারি তার বিরুদ্ধে। আবার এমন অনেক প্রশ্ন করে থাকেন যে কোনো একজন সেনাবাহিনী কর্মকর্তা বা পুলিশ তাকে Blackmail করছে, তার বিরুদ্ধে কিভাবে আইনগত ব্যবস্থা নিবে বা আইনগত ব্যবস্থা রয়েছে কিনা। প্রিয় দর্শক, আজকে এই প্রশ্নের আলোকে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আশা করি আপনারা যারা আমাকে মেসেজ করে থাকেন এবং এই সমস্ত প্রশ্ন করে থাকেন, এই ভিডিওর মাধ্যমে সব কিছু আপনি জানতে পারবেন, বুঝতে পারবেন এবং কোথায় কিভাবে তার বিরুদ্ধে মামলা দায়ের করবেন, তার বিরুদ্ধে ব্যবস্থা নেবেন, সেই সম্পর্কে বিস্তারিত A to Z আলোচনা করার চেষ্টা করব। আইনগত বিষয় জানার আগে আমরা জেনে নেই কিভাবে আমরা ব্ল্যাকমেইলের শিকার হচ্ছি। বর্তমানে আমরা সকলেই স্মার্টফোন ইউজ করি। এই স্মার্টফোন দ্বারা আমরা ফেসবুক, মেসেঞ্জার, ইমো, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রামে পরিচিত অপরিচিত মানুষের সাথে সম্পর্ক গড়ে তোলে এবং সেই সম্পর্ক যখন গভীর হয় তখন আমরা নিজেরাই একে অন্যের ছবি আদান প্রদান করি এবং ভিডিও কলে কথা বলে থাকি। সেই সুযোগে আপনার পরিচিত বা আপনার যে প্রিয়জন আপনার ভিডিওটি রেকর্ড করে রাখতে পারে বা আপনি যে ছবিটি আদান প্রদান করছেন সেই ছবিটি সে সংগ্রহ করে রাখতে পারে।
আর যখন আপনার সম্পর্কের ফাটল ধরবে তখন তার আসল রূপটি বেরিয়ে আসবে আর আপনি ব্ল্যাকমেইলের শিকার হয়ে যাবেন। তাই আপনাকে আবেগবশত না হয়ে যার সাথেই সম্পর্ক করেন কোনো কিছুই সহজেই আদান প্রদান করবেন না। নিজেকে সেফ রেখে কথা বলুন, সম্পর্কে গড়ে তুলুন। এবার চলুন আমরা জেনে নেই আইনগত বিষয় সম্পর্কে। যদি কেউ আপনাকে Blackmail করে তাহলে আপনি কি করবেন? যদি কেউ আপনাকে Blackmail করে বা আপনাকে ভয়ভীতি দেখায় বা হুমকি দেয় তাহলে আপনার প্রথম কাজ হচ্ছে আপনি আপনার নিকটতম থানায় গিয়ে একটি জিডি ডায়েরি করবেন। দ্বিতীয় কাজটি হচ্ছে আপনি একজন আইনজীবীর পরামর্শ নিয়ে মামলা দায়ের করতে পারেন। মামলাটি প্রমাণিত হলে উক্ত ব্যক্তি 3 বছর কারাদণ্ডে দণ্ডিত হবে। দ্বিতীয় যে মেসেজটি আপনারা প্রায় অনেকেই করে থাকেন সেটি হলো, কেউ একজন ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার কিংবা ইনস্টাগ্রামে আপনার ছবি ভাইরাল করে দিল বা আপনার ছবি বা ভিডিও দিয়ে আপনাকে ভয়ভীতি দেখিয়ে আপনাকে Blackmail করার চেষ্টা করে, সেই ক্ষেত্রে আপনি ভয় না পেয়ে আপনি তার বিরুদ্ধে মামলা দায়ের করবেন। যদি প্রমাণিত হয় উক্ত ব্যক্তি আইসিটি অ্যাক্টের 57 অনুচ্ছেদে উক্ত ব্যক্তি সর্বোচ্চ 14 বছর কারাদণ্ড এবং সর্বনিম্ন 7 বছর কারাদণ্ডে দণ্ডিত হবে। এটি জামিন অযোগ্য অপরাধ। এই ক্ষেত্রে আপনাকে যে সমস্ত বিষয় প্রমাণের জন্য রাখতে হবে সেগুলো হচ্ছে, যে সাইটে আপনার ছবি কিংবা ভিডিওটি পাবলিশ করে দিয়েছে সেই সাইটের URL সহ একটি স্ক্রিনশট নেবেন এবং তার সাথে যে কমিউনিকেশন হয়েছে সেই কমিউনিকেশনের একটি স্ক্রিনশট নেবেন। আপনি চাইলেই ঘরে বসে উক্ত ব্যক্তির বিরুদ্ধে সাইবার ইউনিটে মামলা দায়ের করতে পারেন। সাইবার ইউনিটে অভিযোগ দায়ের করার জন্য নিচে আমার স্ক্রিনে তাদের ইমেল অ্যাড্রেস এবং ফেসবুক পেজে আপনি চাইলে তাদের মেসেজ করে দিতে পারেন, সেটি আমার স্ক্রিনে দেয়া আছে। 3 নাম্বার যে মেসেজটি আপনারা প্রায় অনেকেই করে থাকেন সেটি হচ্ছে, যদি কেউ বিদেশ থেকে আপনাকে Blackmail করার চেষ্টা করে, অর্থাৎ বিদেশের কারোর সাথে আপনার সম্পর্ক গড়ে ওঠে এবং সেই সম্পর্কের ভিত্তিতে আপনি তার কাছে আপনার ব্যক্তিগত অনেক ছবি বা ভিডিও বা ভিডিও কলে কথা বলে থাকেন এবং সেটি সে রেকর্ড করে রাখে। এখন সম্পর্ক নষ্ট হওয়ার কারণে সে বিদেশ থেকে আপনাকে Blackmail করার চেষ্টা করছে।
এবং আপনি তার সাথে কথা না বললে সে আপনার ছবি কিংবা ভিডিওটি ভাইরাল করে দিবে। এই ক্ষেত্রে প্রথম কাজ হচ্ছে আপনি সমস্ত সোশ্যাল প্ল্যাটফর্ম থেকে তাকে ব্লক করে দিবেন। দ্বিতীয় যে কাজটি হচ্ছে, আপনি আপনার নিকটতম থানায় গিয়ে তার বিরুদ্ধে অভিযোগ দায়ের করুন। যদি তাতেও সমস্যার সমাধান না হয়, সেক্ষেত্রে আপনি উক্ত ব্যক্তির পরিবারের সাথে কথা বলুন, পরিবারকে জানান। যদি পরিবার তাতে সায় না দেয়, তাহলে আপনি উক্ত ব্যক্তির ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বরাবর একটি আবেদন দায়ের করুন। আশা করি আপনার সমস্যাটি সমাধান হয়ে যাবে। 4 নম্বর প্রশ্নটি আপনারা অনেকেই করে থাকেন যে সেনাবাহিনীর কেউ বা প্রশাসনের কেউ যদি Blackmail করে থাকে তাহলে সেই ক্ষেত্রে তাদের বিরুদ্ধে কিভাবে আইনগত ব্যবস্থা নিতে পারেন। আপনাকে প্রথমে মনে রাখতে হবে আইনের ঊর্ধ্বে কেউ নয়। যদি সেনাবাহিনীর কেউ আপনাকে Blackmail করে থাকে তাহলে আপনি উক্ত ব্যক্তির বিরুদ্ধে আপনার নিকটতম থানায় গিয়ে জিডি দায়ের করুন। যদি থানা থেকে কোনো ব্যবস্থা না নেয় তাহলে সেনাবাহিনীর অভিযোগ কেন্দ্রে গিয়ে আপনি অভিযোগ দায়ের করুন। আশা করি আপনার সমস্যাটি সমাধান হয়ে যাবে এবং উক্ত ব্যক্তি যদি ব্ল্যাকমেলার হিসেবে পরিচিতি পায়, প্রমাণ হয়, তাহলে উক্ত ব্যক্তির চাকরিও হারাবে এবং আইনগত ব্যবস্থা অনুযায়ী তাকে সাজার ব্যবস্থা করা হবে। পরিশেষে বলতে চাই, বর্তমান ডিজিটাল যুগে যে প্ল্যাটফর্মগুলো রয়েছে সেটি আমরা যেন আবেগবশত না হয়ে অপরিচিত কাউকে ব্যক্তিগত বা অঙ্গরঙ্গ অন্তরঙ্গ কোনো কিছু আদান প্রদান না করি। আজকে আপনার যে প্রিয় মানুষ বা বন্ধুটি, সেটি আগামীকাল হয়তো আপনার শত্রু হতেও সময় লাগবে না। তাই আবেগবশত হয়ে এসব কাজ থেকে বিরত থাকুন এবং আইনের প্রতি আস্থা রাখুন। ব্ল্যাকমেইলের শিকার হলে ভয় না পেয়ে আপনি তার বিরুদ্ধে ফাইট করুন, আইনগত যে ব্যবস্থা রয়েছে সেই ব্যবস্থা গ্রহণ করুন। আশা করি সকলেই বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা একে অপরের সুস্থতা কামনা করি। আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আপনার মতামতটি অবশ্যই জানাবেন। প্রয়োজনে আমার মেসেজে আপনি মেসেজ করতে পারেন। সময়ের স্বল্পতার কারণে হয়তো সবার মেসেজের উত্তর দেওয়া হয় না।